Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
দক্ষিণ কলকাতার অন্যতম ঐতিহ্যবাহী পুজো নাকতলা উদয়ন সংঘ, সেখানে আমরা চলে এসেছি। কিন্তু এখানে এসে এদের থিম দেখে আমরা অভিভূত।
একদিন দশভূজা শারদ সম্মান দু হাজার পঁচিশ। আমি একটা শঙ্করদেব চক্রবর্তী উপস্থিত দক্ষিণ কলকাতার অন্যতম সব থেকে বড় পুজো এবং জনপ্রিয় পুজো উনচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। যে পুজো এক নামে যারা আমরা ঠাকুর দেখতে ভালোবাসি, প্যান্ডেল হোপিং ভালোবাসি, তারা অবশ্যই এখানে পৌঁছায়, সেটা হলো নাকতলা উদয়ন সংঘ। নাকতলা উদয়ন সংঘের এইবারে যেটা থিম সেটা কি, সেটা আমি জেনে নেবো।
মহালয়ার দিন পিতৃপক্ষ শেষ হয় আর দেবীপক্ষ শুরু হয়। এই দিনকে আমরা গঙ্গায় গিয়ে ভোরবেলায় আমাদের প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করি। কারণ কথিত আছে যে এই সময় যারা আমাদের ছেড়ে চলে গেছেন, আমাদের প্রিয়জনেরা, তারা মর্তের খুব কাছাকাছি চলে আসে জল পাওয়ার আশায়। আমরা যদি তাদের জল তিল দান করি, তারা তৃপ্ত হয় এবং আমাদেরকে আশীর্বাদ করে। এবছর নাকতলা উদয়ন সংঘ সেই সকল মানুষদের উদ্দেশ্যে এই জলটা নিবেদন করছে যারা কোভিডে মারা গেছে, যারা যুদ্ধে মারা গেছে, তাদের উদ্দেশ্যে আমাদের এই জল অর্পণ, জল নিবেদন, তাই জন্য নাম রাখা হয়েছে অর্পণ।
কংগ্রেচুলেশনস, অসাধারণ, সত্যি অসাধারণ, কংগ্রেচুলেশনস। একদিন দশভূজা শারদ সম্মান দু হাজার পঁচিশ। আমরা এখন উপস্থিত বোসপুকুর শীতলা মন্দির। অসাধারণ মণ্ডপ সজ্জা যিনি করেছেন তার থেকে শুনে নেব যে এই যে মণ্ডপ সজ্জা, এই যে থিম, এটা কি, সেটা উনি আমাদের বিস্তারিত জানাবেন।
এই পুরো পরিকল্পনাটা করেছেন আমাদের খুব কাছের দাদা আর্টিস্ট তুষার কান্তি প্রধান। ওনারই কাজ, প্রতিমাও ওনার নিজের করা। এবং এখানে আমরা তুলে ধরতে চেয়েছি সময় কালকে প্রিজার্ভ করার বিষয়টাকে। আমরা জানি যে সময়কে প্রিজার্ভ করা যায় না। আমাদের এবছরের থিমের নাম কাল সংরক্ষণ। আমরা জানি কাল বা সময়কে প্রিজার্ভ করা যায় না, কিন্তু যদি আমরা চেষ্টা করি তাহলে সময় যে পরিবর্তন হচ্ছে, যে যুগের পরিবর্তন হচ্ছে, তার মাঝের যে সময় পর্ব, এই সময় কিছু ছাপ ফেলে যাচ্ছে। সেই ছাপগুলোকে আমরা যদি সংগ্রহ করি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অনেক বেশি উন্নতির দিকে যাবে। কারণ বিজ্ঞান যদি আমরা দেখি, পুরোনো দিনের বিজ্ঞান অনেক বেশি উন্নত ছিল।
কলকাতায় তো অনেক পুজো, তার মধ্যে সেরা পুজো কোনটা? একদিন দশভূজা শারদ সম্মান দু হাজার পঁচিশের তরফ থেকে সেরার সম্মান পেয়ে যাচ্ছে বোসপুকুর শীতলা মন্দির পুজো কমিটি। এদের থিম হচ্ছে এবার প্রিজার্ভেশন। কমিটির তরফ থেকে সদস্যরা আমাদের সাথে উপস্থিত আছেন, আর আমাদের সাথে একদিনের তরফ থেকে উপস্থিত আছেন, পুরস্কার তুলে দেবেন ওনাদের হাতে মনোজিৎ দা এবং রঞ্জন দা। Three cheers for Bosepukur Shitala Mandir, hip hip hurray! জোরে জোরে three cheers for
Bosepukur Shitala Mandir, Peerjadpur Bosepukur Shitala Mandir,
hip hip hurray!
Hip hip hurray!
Peerjadpur Bosepukur Shitala Mandir.
Hip hip hurray!
Congratulations, thank you, thank you. একদিন দশভূজা শারদ সম্মান দু হাজার পঁচিশের তরফ থেকে আমরা এখন চলে এসেছি তালতলা সার্বজনীনের পূজা মণ্ডপে। তালতলা সার্বজনীনের এবছর ওনাদের থিম হলো সাত কহন। সাত কহন থিমের মানে আমরা জিজ্ঞাসা করে নেবো ওনাদের পুজো কমিটির সদস্যের কাছ থেকে।
আমাদের থিম এই বছর হলো সাত কহন। সাত কহন বলতে আমরা ওই রংধনুর সাত রঙের কাহিনীটা বোঝাতে চাইছি। আহ, সাত রঙের যে সামঞ্জস্য নিয়ে এই রংধনুটা হয়, মানে আলাদা আলাদা রং থাকলে আমরা ওইটা ঠিক উপভোগ করতে পারবো না, কিন্তু একসঙ্গে সাত রং যদি থাকে তাহলে খুব ভালো দেখায়। ওই ওই সামঞ্জস্যটা ধরে আমরা এই মণ্ডপটা এবার তৈরি করেছি।
ওনাদের এই অভিনব প্রচেষ্টা এবং এত সুন্দর সাজানো প্যান্ডেল খুবই প্রশংসনীয়।
Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
Congratulations, congratulations.
একদিন দশভুজা শারদ সম্মান দু হাজার পঁচিশ। এই মুহূর্তে আমরা উপস্থিত আমাদের নর্থ কলকাতার অন্যতম বিশেষ একটি পুজো মণ্ডপে, বেলিয়াঘাটা তেত্রিশ নম্বর পল্লীবাসীবৃন্দ। আমরা এখানে সদস্য এবং সদস্যা আছেন, ওনার থেকে জেনে নেব যে এই যে থিমটা, এই চিন্তা ভাবনাটা, ব্যাপারটা।
আসলে আমাদের ভাবনা তিন তিন শর্ত তিন। আমাদের শিল্পী শিবশঙ্কর দাস যেটা বোঝাতে চেয়েছেন সেটা হলো যে আমরা যে আমাদের বেসিক যে তিনটে চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, ওটা নিয়েই পুরোটা কনসেপ্ট করা হয়েছে। এবং আমরা জানি যে সমাজের আমরা যাদেরকে বলি নিচু স্তরের যারা আছে, কোথাও না কোথাও তাদের থেকে তারা হয়তো আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থানটা জোগাড় করে দেওয়ার চেষ্টা করছে, দিন রাতে খাচ্ছে, কিন্তু কোথাও না কোথাও তাদের অন্ন, বস্ত্র, বাসস্থানটা ঠিক মতো পেয়ে উঠছে না তারা। তো এটা একটা মায়ের কাছে আবেদন। আমরা জানি মা দুর্গা আমাদের শক্তি, দশভুজা, তো তার কাছে একটা আবেদন যাতে সকলকে সে ভালো রাখতে পারে এবং সকলকে যাতে একই চোখে দেখা হয়।
অসাধারণ। আপনারা দেখাতে চাইবো আমি দর্শকদের যে দেখুন এখানে যেগুলো দেখছেন সমস্ত কিন্তু বাড়ি, এবং সমস্ত প্রতিবেশীরা পাশে না থাকলে এত সুন্দরভাবে এটা সম্ভব না। সমস্ত বাড়িতে বা বাড়ির ফ্ল্যাটের ছাদে এত সুন্দরভাবে এটা সাজানো এবং লেখাই আছে অন্ন বস্ত্র বাসস্থান, যেটা উনি বললেন রুটি কাপড়া আর মাকান, সমস্ত কিছু লেখা এরকম ভাবে এত সুন্দর অসাধারণভাবে সাজানো। এবং অবশ্যই দুর্গা প্রতিমা, প্রতিমাটাও একদম অন্য ধরনের, অসাধারণ। বেলিয়াঘাটা তেত্রিশ নম্বর পল্লীবাসী বৃন্দ একটা অন্য ধরনের পুজো সবসময় ওনারা করে থাকেন, থিমও অন্য ধরনের সবসময় থাকে। নর্থ কলকাতার মধ্যে বিশেষ কয়েকটি পুজোর মধ্যে একটি বেলিয়াঘাটা তেত্রিশ নম্বর পল্লীবাসী বৃন্দ এত সুন্দর থিমটা করেছেন, এত সুন্দর মূর্তি থেকে আরম্ভ করে পুরো প্যান্ডেল থেকে আরম্ভ করে ওনারা জিতে নিয়েছেন দু হাজার পঁচিশের একদিনের পেপারের তরফ থেকে সেরা সেরা পুরস্কার।
Hip hip hurray! Hip hip hurray! Hip hip hurray!
একদিন দশভূজা শারদ সম্মান দু হাজার পঁচিশ একদিনের তরফ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, কংগ্রাচুলেশনস। রজত জয়ন্তী বর্ষে বেলিয়াঘাটা তেত্রিশ নম্বর পল্লীবাসী বৃন্দ সেরা সেরা পুরস্কার একদিনের তরফ থেকে। শোলের সমস্ত ডায়লগগুলো সবার মুখে মুখে ঘুরছে এবং এখনকার জেনারেশন পর্যন্ত পছন্দ করে। শোলের সিনেমার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে একটা অন্য ধরনের চিন্তা ভাবনা, প্রত্যেকটা ডায়লগ দেখুন,
हम अंग्रेजों के जमाने के जेलर है। हाँ।
আমাদের আসানিজি তো সমস্ত কিছু দিয়ে Shimla sporting club, Shimla sporting club শোলের পঞ্চাশ বছর পূর্তি নিয়ে একটা অন্য ধরনের মণ্ডপ সজ্জা করেছে এবং সঙ্গে মায়ের যে মূর্তি তাতেও দেখুন শোলের বসন্তীজি যে টাঙ্গাটা চালাতে, সেই টাঙ্গাতে মা তার সমস্ত সব মানে ছেলে মেয়েদের নিয়ে, পরিবারকে নিয়ে। এবং একটা মজার ব্যাপার দেখাই, ঘোড়াটা আছে কিন্তু মুখটা সিংহরূপী ঘোড়া, সিংহ এবং ঘোড়ার সাথে মিশ্রণ, সিংহরূপী ঘোড়া, একদম একটা ইউনিক চিন্তা ভাবনা।
এবছরের থিম হচ্ছে শোলে। শোলে এবছর পঞ্চাশ বছর কমপ্লিট করলো। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শোলে সিনেমাটা রিলিজ হয়েছিল। সেইটা একটা মেগা হিট সিনেমা, শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, all over Asia one of the most mega hit cinema হচ্ছে শোলে। সেই শোলেকে ট্রিবিউট দিতে আমাদের এবছরের ভাবনা শোলে, আর tribute to fifty years of Sholay.
পুরো কলকাতার মধ্যে যে সেরা যে দশজন আছে তার মধ্যে সিমলা স্পোর্টিং ক্লাব সেরা পুরস্কার পাচ্ছেন আমাদের একদিন দশভূজা শারদ সম্মানের তরফ থেকে।
Hip hip hurray, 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 hip hip hurray.
Three cheers for Simla Sporting Club. Three cheers for Simla Sporting Club. Three cheers for একদিন। Three cheers for একদিন। Three cheers for একদিন।
Congratulation, সত্যি খুব সুন্দর থিম। উত্তর কলকাতা আর সংস্কৃতি দুটো দুটোর পরিপূরক, সত্যি পরিপূরক। উত্তর কলকাতা সেই পুরনো বাঙালিয়ানা, সেই পুজোর সাবেকিয়ানা থেকে সংস্কৃতি সবকিছুই। আমরা এই মুহূর্তে উপস্থিত শোভাবাজার বেনিয়াতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোর মণ্ডপে। এবছর ওনাদের থিম হলো আমাদের মহানায়ক উত্তম কুমারের শততম বর্ষপূর্তি উপলক্ষে। আমার সাথে উপস্থিত আছেন যদিও শোভাবাজারের কত বছর পুজোটা?
এটা আমাদের একাশিতম বর্ষ পুজো।
একাশিতম বর্ষ। এবছরের চিন্তা ভাবনা এটা দেখাই যাচ্ছে যে মহানায়কের শতবর্ষ পূর্ণ হচ্ছে, সেই উপলক্ষে। বাকিটা আপনার থেকে একটু শুনবো।
আমাদের এবছরের থিমের নাম হচ্ছে অদ্বিতীয় একশো। অদ্বিতীয় একশো বলতে যার কোনো দ্বিতীয় হবে না এই একশো বছরেও। অর্থাৎ মহানায়ক উত্তম কুমারকে আমরা এখানে ট্রিবিউট জানিয়েছি। মহানায়ক তিনি কেন হলেন? তিনি তো এমনি অভিনেতা ছিলেন, সেখান থেকে মহানায়ক আখ্যা পেয়ে তিনি আজকে উত্তর কলকাতা তথা দেশে এবং বিদেশেরও সব সমগ্র পৃথিবীর একজন মহান নায়ক হয়ে উঠেছিলেন। কিন্তু তিনি কেন মহানায়ক উঠেছিলেন, আমরা সেই কারণ এবং বিভিন্ন তথ্য বিভিন্ন এখানে মানুষের কাছে তুলে ধরছি।
কলকাতা তথা হাওড়ার যে দশটি পুজো আমরা সেরা বলে বিবেচিত করেছি, তার মধ্যে সেরা বিবেচিত যেটা করা হয়েছে তাতে সেরা বিবেচিত হয়েছে শোভাবাজার বেনিয়াটোলা সার্বজনীন দুর্গোৎসব। কংগ্রাচুলেশন। আমি আপনাকে আমাদের তরফ থেকে শারদীয় শুভেচ্ছা এবং এরকম সুন্দর সুন্দর চিন্তা ভাবনা আগামী দিনেও করতে থাকুন।
আমাদের সামনে বছরও ভালো একটা চিন্তা ভাবনা আছে, সেটা সারপ্রাইজই রইলো, দেখতে পাবেন।